সবাই চাই লোকে আমাদের খাতির করুক, যত্ন আত্তি করুক, বসার জন্য চেয়ার ছেড়ে দিক, আমরা সবাই চাই। কিন্তু চাইলে তো আর হবে না, আপনার মধ্যে সেই ট্যালেন্ট আনতে হবে, আপনার মধ্যে কিছু কিছু চেঞ্জেস আনতে হবে, তাহলেই দেখবেন সবাই আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে উঠবে। স্মার্ট হওয়ার চেষ্টা করতে হবে বন্ধু, নিজেকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, অপরকেও গুরুত্ব দেবো এবং তার সাথে সাথে নিজেকেও গুরুত্ব দেব। নিজের পছন্দ অপছন্দ এটা বোঝার চেষ্টা করতে হবে, নিজের চিন্তা ভাবনায় স্মার্টনেস আনতে হবে, ভালো কিছু করে দেখাতে হবে। বন্ধু, আপনি যখন মানুষের বিপদে সাহায্য করতে পারবেন, আপনি যখন কেউ সমস্যায় পড়েছে তাকে হেল্প করতে পারবেন, তাকে সমস্যা থেকে তুলে আনতে পারবেন, তখন তো লোকে আপনাকে ভালো বলবে, লোকে আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। বন্ধু, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। হ্যাঁ বন্ধু, ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা দিন। বন্ধু, এই পৃথিবীতে না কত মানুষ জানেন অভুক্ত অবস্থা রয়েছে, তাদের জন্য কিছু করুন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। কত মানুষ রয়েছে, আমরা শীতে আমাদের দুটো চারটা করে গরমের পোশাক, অথচ তাদের দেখবেন তাদের একটাও সোয়েটার নেই। তাদের জন্য কিছু করার চেষ্টা করুন। মানুষের বিপদে পাশে থাকতে হবে। মাঝে মধ্যে একটু গিফট দিলেন আপনার সামর্থ্য অনুযায়ী, দেখবেন অপরের মন জয় করতে পারবেন। বন্ধু, সম্মান দিন। আপনি যখন অপরকে সম্মান করবেন, অপরেও আপনাকে সম্মান করবে। কি ছোট কি বড় বয়সে প্রত্যেককেই সম্মান করতে হয়। হ্যাঁ বন্ধু, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কাঁদাবেন না, কারণ এই প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না। আপনি সবার চোখকে ফাঁকি দিতে পারেন, সবার চোখকে আড়াল করতে পারেন, কিন্তু এই প্রকৃতিকে নয়। বুঝলেন? বিধাতার চোখকে আপনি ফাঁকি দিতে পারবেন না। তিনি সর্বত্রই রয়েছেন, তিনি সব শুনতে পাচ্ছেন, সব বুঝতে পারছেন। আপনি কি ভাবছেন, আপনার মনে কি চলছে, বিধাতা উপরওয়ালা সব জানেন বন্ধু। আর মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্য করেন, আমাদের ভালোর জন্য করেন। আমরা হয়তো ভাবছি যে আমাদের জীবনে শুধু কষ্ট, আমাদের জীবনে শুধু সমস্যা, বিধাতা মনে হয় আমাদেরই শুধু কষ্ট দিয়েছেন, আসলে তা নয়। আচ্ছা বলুন তো, এই যে ছোট ছোট দুঃখ কষ্টগুলো যদি আপনি সহ্য করতে না পারেন, যদি অ্যাকসেপ্ট করতে না পারেন, এরপরে আরও বড় সমস্যা আসছে, তখন কি করবেন? তাই ছোট ছোট ঝড়ঝাপটাগুলো একদম হাসি মুখে ওভারকাম করার চেষ্টা করুন, তবেই দেখবেন এর পরের যে বাধাগুলো, এর পরের যে বিপত্তিগুলো আপনি খুব সহজে এড়িয়ে যেতে পারবেন। বন্ধু, জীবনে সুখ দুঃখ থাকবে, শুধু আপনি সুখটাকে নেবেন দুঃখটাকে বাদ দিয়ে দেবেন এমনটা করলে চলবে না। জীবনে দুঃখ আসে, আসুক। জীবনে যখন দুঃখ আসবে তখন নিজেকে বোঝান যে না, আমি খুশি আছি, আমি এতেই ঠিক আছি। যতটুকুন ইনকাম করতে পেরেছেন, যা কিছু অর্জন করতে পেরেছেন তাতেই খুশি থাকুন। পারলে সেখান থেকে অপরকে কিছু দেওয়ার চেষ্টা করুন, এতে আপনার নিজেরও ভালো লাগবে। হ্যাঁ বন্ধু, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।